সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ নারকেল গাছের সারি। এই নারকেল গাছের সারিটি আপনারা সশরীরে না দেখলে বুঝতে পারবেন না যে সত্যিই আপনার দৃষ্টিকে কতটা নয়নাভিরাম করে তুলতে পারে, আপনাকে মনের সতেজতা কতটা বাড়িয়ে দিতে পারে। আপনি সেন্ট মার্টিন দ্বীপের সময় ভ্রমণের সময় দেখেছেন নারকেল গাছ, তারই একটা খণ্ডচিত্র দেখতে পাবেন। আপনারা সেটি দেখার জন্য চলে আসতে পারেন চৌগাছা উপজেলা, যেটি যশোরে অবস্থিত, অর্থাৎ যশোর জেলার চৌগাছা উপজেলার সিংহঝুলী টু জামলতা যে রোডটি আছে, এই রোডে দীর্ঘ নারকেল সারি দেখতে পাবেন। নারকেল গাছের যে সারিবদ্ধ যে দীর্ঘ পথ বেয়ে আছে, যেটি দেখতে বিভিন্ন সময় ভ্রমণপাশী মানুষ অথবা যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির রূপবৈচিত্র্যের সন্ধানে ঘোরেন, তারা প্রতিনিয়ত এখানে আসেন এবং এটা কিছু সময় হলেও দাঁড়ান, থমকে দাঁড়ান এবং ভাবার চেষ্টা করেন যে কে বা কারা এই গাছগুলা রোপণ করেছিল। যাই হোক, যারা রোপণ করেছিল অনেক চেষ্টার পরেও তার নামটি জানতে পারিনি। না জানার ব্যর্থতার মধ্য দিয়েই এটি করেছি। এটি একটা ঐতিহ্য এর ভিতরেই পড়ে আমার মনে হয়। আপনারা চাইলে চলে আসতে পারেন যশোর জেলার চৌগাছা উপজেলার সিংহঝুলী ইউনিয়নের এই সিংহঝুলী টু জামলতা রোডে। দীর্ঘ এই পথে আপনার মনের কিছুটা তৃপ্তি, কিছুটা জাগতিক যে দুশ্চিন্তা থেকে মুক্তির সন্ধানে আপনি আসতে পারেন। আমরা আজকের দিনটি এখানে কিছু সময় বিরতি নিয়ে নিজেদেরকে আত্মতৃপ্তির ঢেকুর তোলার একটি মাধ্যম হিসাবে এখানে ছিলাম এবং মনে হলো যে এটির একটি ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত করব, সেই ইচ্ছা থেকেই এটি করা। আর সবচেয়ে বড় কথা, এই নারকেল গাছ এখন গ্রামে সত্যিই আগের মতো পূর্বের মতো পাওয়া যায় না। আর সেই সময়ে একটি দীর্ঘ লাইন সারি সারি যে গাছ রোপণ করেছেন তার রুহু যেটি বিদায় হয়ে গেছে, অর্থাৎ তার যে পরলোক গমন করেছেন তার জন্য বা জীবিত আছেন যারা, তাদের সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। পরলোকগামীদের জান্নাত কামনা করি এবং যারা বেঁচে আছেন তাদের সুখী, সমৃদ্ধ এবং কল্যাণময় জীবন কামনা করি। এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ফলো দিবেন এবং Voice of Rashel নামে যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নির্মাণে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আপনাদের উৎসাহ এবং প্রেরণার মধ্য দিয়েই হয়তো আমরা আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে বা সুন্দর কোনো লোকেশন বা সুন্দর কোনো কথা, সুন্দর কোনো কবিতা, সুন্দর কোনো গল্প, সুন্দর কোনো মুহূর্ত আপনাদেরকে উপহার দিতে পারবো, যেটি দেখে আপনাদের কখনো হয়তো মনের খোরাক, কখনো জ্ঞানের খোরাক, কখনো বা পরিবেশের প্রতি আপনাদের মায়া মমতা বৃদ্ধি পেতে পারে। এমন কিছু কর্মকাণ্ড আমরা এই ভয়েস অফ